ফুটবল মাঠে গোল করার চেয়ে গোল বানানোর কাজটাই বেশি কঠিন। চোখ ধাঁধানো কোনো পাস, ক্রম বা ফ্রি কিক বদলে দিতে পারে ম্যাচের চিত্র। ইংলিশ প্রিমিয়ার লিগে এই মৌসুমে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করেছেন অ্যাস্টন ভিলার ওলি ওয়াটকিন্স। গোল বানানোর কারিগরদের খবর জানাচ্ছেন প্রতিভা দাস।
ফুটবলে গোল স্কোরারকে সবাই মনে রাখে, কিন্তু গোল বানিয়ে দেয়া সেই প্লেয়ারকে কেউ মনে রাখতে চায় না। ফুটবল বিশ্লেষকদের চোখে অ্যাসিস্ট করাদের আলাদা কদর আছে বরাবরই। অ্যাসিস্ট ছাড়া গোল স্কোরারদের মূল্য কি আদৌ আছে? জেনে নেওয়া যাক এবারের মৌসুমে গোল অ্যাসিস্টের তালিকায় কারা রয়েছেন। প্রিমিয়ার লিগে এই মৌসুমে অ্যাসিস্টের তালিকার শীর্ষে রয়েছেন অ্যাস্টন ভিলার ওলি ওয়াটকিন্স। এই মৌসুমে গোল বানিয়ে দিয়েছেন ১২টি। এরপরে জায়গাটা যৌথভাবে ধরে রেখেছেন অনেকেই। Trippier, Anthony Gordon, Mohamed Salah, Wes Morgan প্রত্যেকেই করেছেন ১০টি করে গোল অ্যাসিস্ট। নিউ ক্যাসেলের রাইট ব্যাকে খেলেন ট্রিপিয়ার। প্রিমিয়ার লিগ ছাড়াও চ্যাম্পিয়ন্স লিগে একটি গোল অ্যাসিস্ট করেছেন। নিউ ক্যাসেলের আরেক প্লেয়ার অ্যান্থনি গর্ডনের অ্যাসিস্ট ১০টি গোলে। লিভারপুলের মোহাম্মদ সালাহ ও নটিংহ্যামের উইস মর্গানও ১০টি করে অ্যাসিস্ট করে আছেন তালিকার ২ নম্বরে। Pratibha Das, GTV news.